আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব কথা বলার আদব নিয়ে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। কোরআন ও হাদিসের আলোকে কথা বলার আদব দশটি। এক, সত্য কথা বলা। সর্বদা সত্য কথা বলুন, মিথ্যা কথা বলা থেকে বিরত থাকুন। সূরা আল হজ আয়াত তিরিশ। দুই নম্বর, উত্তম কথা বলা। মানুষের সাথে উত্তম ও মার্জিত ভাষায় কথা বলুন। সূরা আল ইসরা আয়াত তিপ্পান্ন। তিন নম্বর, নরম ভাষায় কথা বলা। কঠোর ভাষা পরিহার করে নম্র ও কোমল ভাষায় কথা বলুন। সূরা আল ইমরান আয়াত একশো উনষাট। চার নম্বর, অপ্রয়োজনীয় কথা পরিহার করা। প্রয়োজনীয় ও অপ্রয়োজনীয় কথা সবসময় মানুষকে আলাদা করে তৈরি করে। অর্থাৎ আপনি যখন কথা বলবেন তখন অপ্রয়োজনীয় কথা বা অনর্থক কথা বলা থেকে বিরত থাকুন এবং প্রয়োজনীয় কথা বলুন। পাঁচ নম্বর, গীবত পরিহার করা। অন্যের অনুপস্থিতিতে তার দোষ চর্চা করা থেকে বিরত থাকুন। সূরা আল হুজুরাত আয়াত বারো। ছয় নম্বর, পরনিন্দা পরিহার করা। অন্যের দোষ ত্রুটি নিয়ে আলোচনা করা থেকে বিরত থাকুন। সূরা আল হুজুরাত আয়াত বারো। সাত নম্বর, অহংকার পরিহার করা। অহংকারপূর্ণ কথা বলা থেকে বিরত থাকুন। সূরা লোকমান আয়াত আঠারো। আট নম্বর, অশ্লীল কথা পরিহার করা। অশ্লীল ও কটু কথা বলা থেকে বিরত থাকুন। সূরা আল নূর আয়াত উনিশ। নয় নম্বর, ধীর স্থিরভাবে কথা বলা। তাড়াহুড়া করে কথা না বলে ধীরে সুস্থে কথা বলুন। দশ নম্বর, কথা বলার সময় অন্যের প্রতি মনোযোগ দিন। অন্যের কথা মনোযোগ দিয়ে শুনুন এবং তাদের প্রতি সম্মান প্রদর্শন করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।